বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ ও জনগণের মৌলিক অধিকার সুরক্ষায় এবং মামলা পরিচালনার ক্ষেত্রে আইনজীবীর ভূমিকা। একটি মামলার স্ট্রং সাপোর্ট বা শক্ত সহায়ক ল পয়েন্ট থাকা সত্ত্বেও সংশ্লিষ্ট আইনজীবীর উইক সাবমিশন বা দুর্বল উপস্থাপনের কারণে অনেক সময় মামলা খারিজ হয়ে যায়। আবার একটি দুর্বল মামলাও একজন আইনজীবীর সঠিক উপস্থাপনের কারণে সাফল্যের মুখ দেখতে পারে। একজন আইনজীবীর কাজ হলো দেশ ও জনগণের আইনি ও মৌলিক অধিকার সমুন্নত রাখা ও আইনের সুশাসন প্রতিষ্ঠা করা। এটি একটি দুর্গম পথ। এই দুর্গম পথের পথ দেখানো পথযাত্রী হল বিজ্ঞ আইনজীবীগণ ও সম্মানিত বিচারকবৃন্দ, যাদের উপর অর্পিত হয়েছে ন্যায় বিচার করার কঠিনতম দায়িত্ব। ন্যায় বিচার ছোট্ট দুটি শব্দ, কিন্তু এর গভীরতা অনেক। বিচার প্রার্থীকে ন্যায় বিচার দেওয়ার প্রসেস বা প্রক্রিয়ার অন্যতম গুরুত্বপূর্ণ অংশীদার হল বিজ্ঞ আইনজীবীগণ। যেমন একজন বিচার প্রার্থী যখন একজন আইনজীবীর নিকট তার আইনগত সমস্যা নিয়ে আসেন, তখন একজন আইনজীবীর প্রথমত কাজ হচ্ছে তার সমস্যার কথাগুলো ভালোভাবে শুনে উক্ত সমস্যা সমাধানের জন্য কোন আইন প্রযোজ্য তা নিরূপণ করা। দ্বিতীয়ত, প্রযোজ্য আইনকে সামনে নিয়ে সমাধানের পথ বিচার প্রার্থীর নিকট উপস্থাপন করা। তা হতে পারে মামলা দায়ের করার মাধ্যমে অথবা অল্টারনেটিভ ডিসপুট রিসলিউশন এর মাধ্যমে। যদি বিচার প্রার্থী সিদ্ধান্ত নেয় মামলা দায়েরের মাধ্যমে তার আইনগত সমস্যার সমাধান করতে চান, সেই ক্ষেত্রে একজন আইনজীবীর প্রথম কাজ হলো বিচার প্রার্থীর নিকট ওকাল ওকালতনামা গ্রহণ করার সাথে সাথে মামলার সংশ্লিষ্ট প্রয়োজনীয় সকল কাগজপত্রাদি নিজ দায়িত্বে বুঝে নেয়া।
এক্ষেত্রে একজন আইনজীবীর বিশেষভাবে মনে রাখতে হবে যে একজন বিচার প্রার্থী হল একজন সাধারণ নাগরিক, তাদের আইন বা আইনগত পদ্ধতির কোনো রকম ধারণা নাই। তাই একজন আইনজীবীকেই দায়িত্ব নিয়ে ধৈর্য সহকারে সংশ্লিষ্ট ও সম্পর্কিত সকল কাগজগুলো বুঝে নিতে হবে। এর পরবর্তীতে যে গুরুত্বপূর্ণ দায়িত্ব একজন আইনজীবীকে পালন করতে হবে তা হলো মামলার পিটিশন বা আর্জি প্রস্তুত করা, আর তা হতে হবে অবশ্যই সংশ্লিষ্ট আইনের আলোকে। এক্ষেত্রে একজন আইনজীবীকে মনে রাখতে হবে মামলার স্ট্রং পয়েন্ট অফ ল কোনগুলো তা নির্ধারণ করতে হবে এবং একই সাথে মামলার দুর্বল পয়েন্টগুলোর ক্ষেত্রেও সতর্ক থাকতে হবে, কেননা বিপরীত পক্ষের আক্রমণ আপনার মামলার দুর্বল দিকগুলো সামনে নিয়েই হবে। এই জন্য একজন আইনজীবীকে অবশ্যই মনে রাখতে হবে যে মামলার বিষয়বস্তু বা তথ্য সুশৃঙ্খলভাবে সাজাতে হবে, কোনো অবস্থায় অপ্রয়োজনীয় তথ্য অন্তর্ভুক্ত করা যাবে না। তাই অপ্রয়োজনীয় তথ্য বাদ দিয়ে কেবলমাত্র গুরুত্বপূর্ণ বিষয়গুলো চিহ্নিত করতে হবে এবং তা অবশ্যই আইনের আলোকে বা আইনকে সামনে নিয়ে প্রস্তুত করতে হবে। পরবর্তী অতীব গুরুত্বপূর্ণ বিষয় হলো বিচার প্রার্থীর জন্য কী ধরনের প্রেয়ার বা প্রার্থনা করা হচ্ছে তা অবশ্যই আইনের আলোকে করতে হবে, কেননা প্রেয়ার যদি সংশ্লিষ্ট আইনকে সামনে নিয়ে সঠিকভাবে উপস্থাপন না করা হয় তাহলে এই ভুলের মাসুল সম্পূর্ণভাবে বিচার প্রার্থীকেই ভোগ করতে হবে। অতঃপর মামলার পিটিশন বা প্রস্তুতকৃত আর্জি সংশ্লিষ্ট আদালতে মামলা দায়েরের জন্য জমা দিতে হবে। অতঃপর একজন আইনজীবী ও মামলাটি শুনানির জন্য প্রস্তুত হতে হবে। মামলা শুনানির প্রস্তুতি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ অধ্যায়, কারণ একটা মামলার স্ট্রং সাপোর্টিং বা শক্ত সহায়ক ল পয়েন্ট থাকা সত্ত্বেও সংশ্লিষ্ট আইনজীবীর উইক সাবমিশন বা দুর্বল উপস্থাপনের কারণে অনেক সময় মামলা খারিজ হয়ে যায়।
আবার একটা দুর্বল মামলাও একজন আইনজীবীর উত্তম উপস্থাপনের কারণে সাফল্যের মুখ দেখতে পারে। অর্থাৎ মামলার শুনানিতে একজন আইনজীবীকে যে বিষয়গুলো বিশেষভাবে মনে রাখতে হবে তা হচ্ছে মামলার ফ্যাকচুয়াল আসপেক্ট বা তথ্যভিত্তিক বিষয়, যা সহজভাবে বিচারকের সামনে উপস্থাপন করতে হবে। সংশ্লিষ্ট আইন কিভাবে মামলার বিষয়বস্তুকে নিয়ন্ত্রণ করছে তা উল্লেখ করা, অর্থাৎ আইনের কোন ধারা বা ধারাগুলো বিচার প্রার্থীকে সুরক্ষা দিচ্ছে বা সংশ্লিষ্ট আইনের কোন ধারার ব্যত্যয় বা লঙ্ঘন ঘটছে এবং তা কিভাবে সুস্পষ্টভাবে বিজ্ঞ বিচারকের সামনে উপস্থাপন করতে হবে। যুক্তির সপক্ষে উচ্চ আদালতের সংশ্লিষ্ট নজির যদি থাকে তা বিজ্ঞ বিচারকের সামনে উপস্থাপন করতে হবে। অপ্রাসঙ্গিক যুক্তি পরিহার করা, আদালতে বিভ্রান্তকর সাবমিশন দেয়া থেকে সম্পূর্ণ বিরত থাকতে হবে। অসত্য তথ্য উপস্থাপন করা থেকে সম্পূর্ণ বিরত থাকতে হবে এবং অবশ্যই আদালতের সামনে শিষ্টাচার, ভদ্র, শোভনীয় ব্যবহার বজায় রাখার একান্ত আবশ্যক একান্ত আবশ্যক। এবং মনে রাখতে হবে, আইন পেশায় সংশ্লিষ্ট আইনজীবীর মামলা গ্রহণ, শুনানি, আদালত কর্তৃক রায় ও আদেশ প্রদানের মাধ্যমে একজন বিচার প্রার্থীর ন্যায় বিচার পাওয়ার অধিকার নিশ্চিত করার পিছনে একজন আইনজীবী মুখ্য ভূমিকা পালন করে থাকেন, যা দেশের আইনের সুশাসন প্রতিষ্ঠায় অত্যন্ত গুরুত্বপূর্ণ। আইনজীবীরা আইন জীবনকে ভালোবেসে, শ্রদ্ধা করে এবং বিশ্বাস করে যে বিজ্ঞ আইনজীবীগণ এবং বিজ্ঞ বিচারকগণের দেশ ও জনগণের আইনি ও মৌলিক অধিকার সুরক্ষায় অতন্ত্র প্রহরীর দায়িত্ব পালন করে যাচ্ছে এবং যাবে। সবাইকে ধন্যবাদ।